প্রিয় দর্শক, আপনারা দেখছেন মে দিবসে আপনারা দেখেন মতিঝিল এরিয়াতে পুরা ফাঁকা। শ্রমজীবী শ্রমিকদের আজকে মে দিবস পালিত করছে পালিত হচ্ছে। তাদের জন্য যে শ্রম ঘাম, যারা শ্রম শ্রমের মাধ্যমে যারা শ্রম আহরণ করে তাদের যে গ্রাম গ্রামের যে মূল্য, পারিশ্রমিকের জন্য যে আন্দোলন সৃষ্টি হয়েছিল সেই আন্দোলনের প্রেক্ষিতেই আজ শ্রমিক দিবস হিসেবে যে মে দিবস মানে পহেলা মে পালন করা হয়। আজকে দেখেন কোনো শ্রমিকই বের হয়নি রাস্তায়। আজকে দেখেন এই যে মতিঝিল যে দিলখুশা এলাকা, দিলখুশা এলাকাতে দেখুন আপনার পুরো রাস্তা ফাঁকা এবং অফিস সব কিছু বন্ধ আজকে। আপনারা দেখছেন মতিঝিল যে দিলখুশা দেখাচ্ছি আপনাদেরকে, বকচত্বরের এলাকায় নিয়ে যাচ্ছি। এই হচ্ছে আপনাদের ঐতিহাসিক বকচত্বর বলা হয় যাকে, যেখানে সবসময় ব্যস্ততা ব্যস্ততম এলাকা বলে যে জায়গাটাকে, মতিঝিলের যে বকচত্বর এই দিলখুশা। দেখুন এই জায়গাটা তো খুব মানে একেবারে ফাঁকা। এখানে মে দিবস উদযাপন উপলক্ষে শ্রমিক দিবসের যে ভাষণ দেওয়া হয়েছে শ্রমিকরা। আর এটা হচ্ছে সিটি সেন্টারের যে বরাবর জায়গাটা দেখুন পুরো ফাঁকা। প্রিয় দর্শক, আপনাকে বিনীতভাবে অনুরোধ করছি, যারা ভিডিওটি দেখছেন দয়া করে এড়িয়ে যাবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। এটা হচ্ছে প্রিয় দর্শক দৈনিক বাংলার মোড় বলে যাকে। এই দেখুন মতিঝিল থেকে এটা হচ্ছে দৈনিক বাংলার মোড়, পুরো ফাঁকা দেখেন। এই জায়গাটা হচ্ছে আপনার সেই রাজউক থেকে আসছে, রাজউক গুলিস্তান থেকে এই রাস্তাটা দেখুন পুরো ফাঁকা। এই পাশটা এটা হচ্ছে ফকিরফুল থেকে যে জায়গাটা, ওটা হচ্ছে ফকিরফুল থেকে আসা। এই রাস্তা রয়েছে মতিঝিল থেকে বরাবর বাইতুল মোকাররম হয়ে যে পুরানা পল্টনের দিকে যাচ্ছে, এই রাস্তাটা পুরো ফাঁকা দেখুন। এটা হচ্ছে দৈনিক বাংলা থেকে যে পুরানা পল্টন, পুরানা পল্টন থেকে যে দৈনিক বাংলা মোড়ে আসে, এই এই রাস্তাটা হচ্ছে এটা। দেখুন একেবারে পুরো ফাঁকা। মে দিবসে শ্রমিকদের যে শ্রম দিবস বলা হয় পহেলা মে, শ্রমিকরা আজকে ঘর থেকে বের হয়নি, এমনিতেই গরমে হাঁসফাঁস, যেখানে পুরো রাস্তা ফাঁকা। এই একটি দিন শ্রমিকরা তাদের অধিকারের আদায়ের জন্য পালন করে শ্রম দিবস পহেলা মে, মে দিবস হিসেবে।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন এটা হচ্ছে পুরানা পল্টন থেকে যে নয়াপল্টন, সরি নয়াপল্টন থেকে যে পুরানা পল্টনে আসে এই রাস্তাটা, এটা একেবারে পুরো ফাঁকা। দেখুন প্রিয় দর্শক, শ্রমিকরা পালন করছে মে দিবস, শ্রম দিবস। এটা হচ্ছে গুলিস্তান থেকে সে সদরঘাট থেকে যে বাসগুলি আসে সেই রাস্তাটা হচ্ছে এটা। দেখুন আপনারা পুরো ফাঁকা। এই রাস্তাটা হচ্ছে দৈনিক বাংলা মোড় থেকে যে রাস্তাটা আসছে পুরানা পল্টন মোড়, এটা যে এটাকে বলা হয় পুরানা পল্টন মোড়। আপনারা দেখুন এই মোড়টা পুরো ফাঁকা, মানুষ হাঁটতেছে, দাদা আসছে। এটা হচ্ছে যে শাহবাগ থেকে যে রাস্তাটা আসছে এই রাস্তাটা হচ্ছে এটা। এটা হচ্ছে যে রাস্তাটা পুরানা পল্টন পুরানা পল্টন হয়ে যে শাহবাগে যাচ্ছে এই রাস্তাটা হচ্ছে এটা। দেখুন পুরো ফাঁকা। পালিত হলো বিশ্ব শ্রমিক দিবস, মে দিবস। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।